Press the bell icon on the YouTube app and never miss another update.
শেষ পর্যন্ত বিলুপ্ত হচ্ছে ২০ দলীয় জোট। তবে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে নয়, আপনা আপনি এই জোটকে অকার্যকর করার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জোটের মধ্য থেকে এলডিপি, বিজেপি, কল্যাণ পার্টি সহ কয়েকটি দলকে জাতীয় ঐক্যফ্রন্টে নেওয়া হবে। নির্বাচনের পর ২০ দলীয় জোটের একটিমাত্র বৈঠক হয়েছে। ২০ দলীয় জোটের অধিকাংশ শরিক জোটের ব্যাপারে বিএনপির নেতিবাচক অবস্থানের সমালোচনা করেছেন। ২০ দলের অনেক নেতাই একই সঙ্গে দুই জোট করার নৈতিকতা নিয়েও বিএনপিকে প্রশ্ন করেছে। তাছাড়া ২০ দলের দ্বিতীয় বৃহত্তম দল জামাতের সঙ্গে বিএনপির সম্পর্কের চরম অবনতি ঘটেছে নির্বাচনের পর। এইসব বিবেচনায় ২০ দল এগিয়ে না নেওয়ার পক্ষেই মত দিয়েছেন বিএনপির সিনিয়র নেতারা। তবে বিএনপির অন্য একটি সূত্র বলেছে, জামাত থেকে আলাদা হওয়ার জন্য আগে থেকেই বিএনপির জাতীয় এবং আন্তর্জাতিক চাপ ছিল। bnp এখন বুঝতে পেরেছে যে জামাতকে সঙ্গে রেখে bnp কোনো সহযোগিতাই কারো কাছ থেকে পাবে না। এ কারণেই ২০ দলকে নিষ্ক্রিয় করা হচ্ছে। নির্বাচনের পর bnp ঐক্যফ্রন্টগতভাবেই নতুন কর্মসূচি দিয়েছে। বিএনপির একজন নেতা বলেছেন, তারেক জিয়াও চাইছেন ঐক্যফ্রন্টকে এগিয়ে নিতে, ২০ দল নয়। বিএনপির অন্য একজন নেতা বলেছেন, এই মেয়াদে সরকার সম্ভবত জামাতকে নিষিদ্ধ ঘোষণা করবে। এরকম পরিস্থিতি তৈরি হলে ২০ দল রাখা বিএনপির জন্য আত্মঘাতী হবে। তিনি বলেন, যুদ্ধাপরাধীদের বিচারের সময় আমরা স্পষ্ট অবস্থান নিতে পারিনি। সাধারণ মানুষ এটাকে ভালোভাবে নেয়নি। তাছাড়া আন্তর্জাতিক মহলেও এ নিয়ে প্রশ্ন উঠেছে। এ কারণে জামাতকে আনুষ্ঠানিক নিষিদ্ধ ঘোষণার আগেই তার সঙ্গে সম্পর্ক চুকিয়ে ফেলা প্রয়োজন। নির্বাচনের আগে এবং পরে bnp নেতারা যতবার কূটনীতিকদের সাথে বসেছে, ততবারই জামাতের সঙ্গে সম্পর্কের ইস্যুটি সামনে এসেছে। বিএনপির প্রায় সব শীর্ষ নেতারাই বলেছেন, নির্বাচন বাতিলের ব্যাপারে তারা যে আন্তর্জাতিক সমর্থন চাইছেন তা জামাত থাকলে আদায় করা অসম্ভব। এজন্য কৌশলগত কারণে ২০ দলকে বিলুপ্ত করা হচ্ছে। ২০ দলে যদি জামাত না থাকে তাহলে ওই জোট হবে অস্তিত্বহীন। জামাতের বাইরে দলগুলো খুবই ছোট, এদের দিয়ে জোটের কোনো মানে হয় না। অবশ্য bnp নেতা নজরুল ইসলাম খান বলেছেন, ২০ দল বিলোপের কোনো সিদ্ধান্ত হয়নি। তবে তিনি বলেন, ২০ দল এবং জাতীয় ঐক্যফ্রন্টের মধ্যেও একটা সমন্বয়ের চেষ্টা চলছে। এক্ষেত্রে জামাতের অবস্থান কী হবে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেছেন, এটা সময় বলে দেবে। অবশ্য অন্য একটি সূত্র বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য বিএনপিকে জামাত ত্যাগের পরামর্শ দিয়েছেন। নির্বাচনের আগে এই পরামর্শকে আমলে না নিলেও এখন বিএনপিকে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছে। বিশেষ করে জামাত নিষিদ্ধ হলে ২০ দল নিয়ে প্রশ্ন আরও বাড়বে বলে মনে করেছেন বিএনপির অনেক নেতা। অবশ্য ২০ দলের কয়েকজন নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারাই ২০ দলকে সক্রিয় করতে চাইছেন না।
২০ দলের নেতারা bnp র কাছে জানতে চেয়েছে জাতীয় ঐক্যফ্রন্টের সঙ্গে তাদের পরিকল্পনা কী। ২০ দলের একজন নেতা বলেছেন, আমাদের ধারণা ছিল জাতীয় ঐক্যফ্রন্ট একটা অ্যাডহক ব্যবস্থা, নির্বাচনের পর এটা থাকবে না। অন্তত আমাদের সেই রকম ধারণা দেওয়া হয়েছিল। এখন দেখছি bnp ঐক্যফ্রন্টের ব্যাপারেই আগ্রহী, তাহলে ২০ দলের দরকার কি? মূলত মান অভিমান আর জামাত ছাড়তেই বিলুপ্ত হচ্ছে ২০ দল।